हमें पिछवाड़ा दिखा रहे हो।
বন্ধুগণ, এমনি আয় পড়ছি। So hey guys, this is welcome back to my channel FantuDa. তো আজকের ভিডিওটা হলো সোশ্যাল মিডিয়ার আবর্জনা থেকে দুটি ছাড় পোকাকে নিয়ে একটি সভা ডেকেছি। তো চলো বেশি না বকে ভাগ, আজকের সভাটি শুরু করা যাক।
প্রথমে ধরো,
কিন্তু ধরবোটা কি?
প্রথমে ধরো।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে বেগুন ধরতে হবে, কিন্তু আমার কাছে বেগুন নেই, কলা আছে।
তারপরে মালিশ করো।
দেখো বাড়া, সোশ্যাল মিডিয়ায় নোংরামো করা এটাই এদের কাজ।
মালিশ করো।
শুধু বেগুনকে কি মালিশ করলে চলবে? বাদ বাকি মূলো, গাজর, শসা এরা কি দোষ করেছে? এদেরকে একটু মালিশ করো।
কিরে কি খাচ্ছিস এটা?
তোর রাশিয়ান বউ তোর বাথরুমে জল খাচ্ছে।
সবাই তো আমাকে নাম ধরে ডাকে।
ও আচ্ছা আচ্ছা, তোর বর যে নামটা দিয়েছে সেই নামটা ধরে কি সবাই ডাকে? জানিস না কেন রাশিয়ান গাল?
এমনি এমনি তুই রাশিয়ান বলি?
দেখো বারো অবস্থা, নিজের বর নিজের বউকে রাশিয়ান বলে ডাকে।
কি বলবো,
সবাই তো আমাকে নাম ধরে ডাকে।
ও তাই নাকি? তাহলে তোর জন্য একটা নাম ঠিক করে রেখেছি। দেখো বারো অবস্থা, আমাকেও দিদি আবার চ্যাং মাছ ধরছে। দিদি এটা কি তেল মাখাবা? দিদির কিন্তু ভালো চ্যাং মাছ ধরার অভিজ্ঞতা আছে।
ছেলেরা কি কালারের জাঙ্গিয়া পড়েছো?
আমি পড়িনি তো এখনো, কেন তোমার লাগবে?
কমেন্ট করো।
দেখো বারো অবস্থা, কমেন্ট করতে হবে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
তোর বউয়ের মির্গি বেড়া উঠেছে, রানু মন্ডলের কাছে যা, ঠিক করে দেবে।
ঠান্ডার মধ্যে লোকে 7 দিন 8 দিন স্নান করে না।
কেন তুমি লোক না? তুমি করতেছো কেন বাথরুমে হাগা বাদ দিয়ে?
আমি ভিডিও করছি সাফারের নিচে, ভাবতে পারছি?
ভাবার কিছু নেই, দিদি লোকদের জানাতে আইছে 7-8 দিন পরে বাথরুমে হাগা বাদ দিয়ে স্নান করতে। কি কাজের টেকনিক দেখেছো ভাড়া? এই জন্য তোমরা সোশ্যাল মিডিয়ার প্রকৃতিক এক বাথরুম ছাত্রী। দেখো বারো অবস্থা, এরও নাকি চার্জি লাগবে। বললাম তো আজকে পড়িনি। হ্যাঁ রে পচা, তোর দুটো চার্জি তো, আর ছেঁড়া পাটা হলেও চলবে, এরা ভালো সেলাই করতে পারে। আরে ধন মানে ওটা না, ধন মানে এদেরকে কি করে শেখাই শালা, এ তো অশিক্ষিত। রানু মন্ডলের কাছে যা, শিখিয়ে দেবে এটাও।
এটা ভালো না আমার?
তোরটা ভালো যদি হতো তাহলে আর কি এটা খেত।
ঠিক বলেছিস।
খাওয়ার জিনিসগুলো নিয়ে এসব একদম করবে না, একদম পছন্দ।
মানে কি বলি, নোংরামোটাকে কে শুরু করেছিল? বলি তোরা এখানে এখনো কি করিস? ভিড় মেটা ঢোক, আর অনেক কিছু পাবি।
আরে ভোসড়ি কে ভুক লাগি তো রেস্টুরেন্ট মে যাও।
দয়াল বাবা কলা খাবে না রে, তোরা কলা বাগানে গিয়েও কলাগুলোকেও ছাড়লি না বাড়া।
বলি এটা কি বৃন্দাবন ঢ্যামনা বাচ্চা?
বলি আর এগুলো কি বোঝাতে চাস?
তোর জন্য গিফট নিয়ে এসেছি দেখ।
দেখি কি গিফট নিয়ে এসছে, আমরাও একটু দেখি।
কি নিয়ে এসছিস সেটা?
তোর বর ভালোবেসে তোকে কলা এনে দিয়েছে।
যদি রাখো হাতে হাত, আমিও ভাঙতে পারি বক্স খাট।
আর খাট যদি হয় মজবুত তাহলে গুটিয়ে যাবে তোমার।
এ, সূর্যকে তো গরম করে দিচ্ছিস তুই একাই।
তাহলে তোর বউ খাল পাড়ে কি করে?
হ্যাঁ, তো সূর্য হচ্ছে তাপ দেয় আর আমি সূর্যকে ঠান্ডা করি।
কিভাবে ঠান্ডা করিস সেটা দেখা একটু।
কই দেখি।
পারফেক্ট লুকই যথেষ্ট।
কি কি আবার শুনি?
পারফেক্ট লুকই যথেষ্ট।
ওটা পারফেক্ট লুক এভারেস্ট।
কিরে, দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল।
এই আলু ছোলা বোকা চোষা নাকি ওর বর? বলি আর বউর পিছন থেকে কতদিন?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আমি জানি আমার মতো তোমাদেরও এর বরটাকে দেখতে ইচ্ছা করছে।
হ্যাঁ।
চলো মালপোয়া মানে মালপোয়া বরটাকে একটু দেখি। দেখো বাড়া, এই হলো সেই চমচম সুধীর ভাই। এইখানে বাড়া খালি গায়ে কি ওয়েব সিরিজের শুটিং চলছে? বলি তোদের বাথরুমে গেলেই নোংরামো করতে হয়। গরিবের সালমান খান বাথরুমে লুঙ্গি পরে মুজা করে।
রাশিয়ান গার্ল এখন কোথায় চলে এসেছে এটা?
বাড়াটা নিজের বউকে রাশিয়ান বলে ডাকছে। শালা রামবলির পাঠা। ও আচ্ছা আচ্ছা, তুমি নতুন প্যাসেঞ্জার, তা করবোটা কি? দেখো মামুনি, আমার গাড়িতে দুটো gear, first gear and fifth gear, বাকিগুলো হ্যান্ডেল মারা। তো সো বি কেয়ারফুল।
मुझे अपने घर जाना है। प्यारी समझ गई।
সত্যি কথা বলতে আমারই ভুল, ঠিক আছে? ওরা কিন্তু স্কুলে পড়ে, ঠিক আছে? ওরা সামনে উচ্চ মাধ্যমিক দেবে।
এ সুধীর ভাই, ওরা কোন স্কুলে পড়ে যে সামনে উচ্চ মাধ্যমিক দেবে? তুই তাহলে কিরকম টিচার যে পড়াশোনা বাদ দিয়ে পেছন তোলানোর ট্রেনিং দিচ্ছিস? কেন, পেছন তোলানোর কম্পিটিশন আছে নাকি?
हमें पिछवाड़ा दिखा रहे हो।
আমি বানাইনি সবজি, খেতে চাষিরা তৈরি করেছে। কেন, বেগুনের সাইজ কি বড় হয়েছে নাকি? দেখো বারো অবস্থা, বেগুনটা পুরো জাত মেরে দিল।
কি কালারে জাঙ্গিয়া পরেছো জানতে চাই না। যদি জাঙ্গিয়াটা ছেঁড়া থাকে তাহলে দিয়ে যাও, সেলাই করে দিচ্ছি।
আমারটা জানার দরকার নেই, আমারটা এমনি ভালো। দাঁড়া পচারটা জিজ্ঞেস করে দেখি ওরটা কিরকম আছে।
হ্যাঁ রে পচা, তোর জাঙ্গিয়াটা দে তো। এবার এত ছেঁড়া কেন বাল? এত ফুটো বাটা কোন বৌদির কাছে গেছিলি?
দিয়ে যাও, সেলাই করে দিচ্ছি।
আমি তোমাকে ভালোবাসি, I love you two very much.
আজকে তো ওয়ো তো সবাই হাঁক ডে করতে গেছে, আর আমি তো শৌচালয়ে হাঁক ডে এসেছি।
তাহলে দেখো, ও একটা বাথরুম ছাপটি নিজেকে নিজেই প্রমাণ করে দিল। বাহ, কত সুন্দর বিয়ে, এক মুঠো সিঁদুর তুলে দিল না ও বিয়ে হয়ে গেল। নে পচা, উল্লু দে।
কি বালটা দিলি। তো ভাই লোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তা বন্ধুরা, তোমার সাবস্ক্রাইব কেন করছো না? তাড়াতাড়ি হটপট সাবস্ক্রাইবটা করো তো, দাও সাবস্ক্রাইবটা করে দাও, আর দাও সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you, tata.
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।